ট্রেডিংয়ের দুনিয়ায় আপনার আসল যুদ্ধ কিন্তু কোনো চার্ট বা বাজারের সাথে না, সেই যুদ্ধটা হয় আপনার নিজের মনের ভেতরেই। আজ আমরা ট্রেডিং সাইকোলজির সেই গভীর দিকগুলো নিয়েই কথা বলবো আর জানব কেন একজন সফল ট্রেডার হওয়ার আসল চাবিকাঠিটা কোনো গোপন স্ট্র্যাটেজিতে নয়, বরং আপনার মানসিকতায় লুকিয়ে আছে। সবাইকে স্বাগতম। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। চলুন ব্যাপারটা বুঝতে একটা সহজ উদাহরণ দেই, ক্রিকেট দিয়ে। ধরুন টি টোয়েন্টি ম্যাচ, যেখানে প্রতিটা বলে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয় আর একটা ভুল শটের ঝুঁকিও অনেক বেশি থাকে। আবার অন্যদিকে আছে টেস্ট ম্যাচ, যেখানে ভাবার জন্য, পরিস্থিতি বোঝার জন্য অনেক সময় পাওয়া যায়। ট্রেডিং জিনিসটাও অনেকটা ওই টি টোয়েন্টি ম্যাচের মতোই, মানে অল্প সময়ে প্রচণ্ড চাপের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হয়, আর ঠিক এই জায়গাতেই কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের সবার মাথায় আসে, তাই না? যে স্ট্র্যাটেজিটা পেপারে বা ব্যাকটেস্টিং করার সময় দারুণ লাভজনক মনে হচ্ছিল, সেটাই লাইভ মার্কেটে গিয়ে কেন আর কাজ করে না? আসলে উত্তরটা কিন্তু স্ট্র্যাটেজিতে নেই, লুকিয়ে আছে আমাদের নিজেদের মনে। আসল সমস্যা হলো আমাদের কিছু মানসিক দুর্বলতা, যেগুলো আমাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেই দেয় না। তাহলে বোঝাই যাচ্ছে ট্রেডিংয়ের আসল চ্যালেঞ্জটা হলো নিজের মনকে কন্ট্রোল করা। চলুন এখন আমরা সেই পাঁচটা প্রধান মানসিক ফাঁদ নিয়ে কথা বলি, যেগুলোর কারণে বেশিরভাগ ট্রেডারই দিনের পর দিন টাকা হারান। আমাদের লিস্টের প্রথম আর সম্ভবত সবচেয়ে কমন যে ফাঁদটা, সেটার নাম হলো ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট। মানে সোজা কথায় সুযোগটা হাতছাড়া হয়ে যাওয়ার ভয়। ফোমো হলো ওই তীব্র মানসিক চাপটা, যখন আপনি দেখেন একটা স্টকের দাম হু হু করে বাড়ছে আর আপনার মনে হয়, আরে আমি যদি এখন এটা না কিনি তাহলে তো বিশাল একটা লাভ মিস করে যাব। আর এই ভয় থেকেই যে আবেগী সিদ্ধান্তটা আসে, সেটাই কিন্তু বেশিরভাগ ক্ষতির মূল কারণ হয়ে দাঁড়ায়। ধরুন আপনি একশো টাকায় একটা ভালো স্টক কেনার কথা ভাবলেন। আপনার টার্গেট একশো কুড়ি টাকা আর স্টপ লস নব্বই টাকা। তার মানে আপনার ঝুঁকি এখানে দশ টাকা আর লাভের সম্ভাবনা বিশ টাকা। চমৎকার একটা one is to two risk reward ratio, তাই না? কিন্তু আপনি একটু ইতস্তত করলেন আর স্টকটার দাম বেড়ে একশো দশ টাকা হয়ে গেল। এখন ফোমোর কারণে আপনি তাড়াহুড়ো করে একশো দশ টাকাতেই কিনে ফেললেন, কিন্তু আপনার টার্গেট তো সেই একশো কুড়ি টাকাই। তাহলে এখন কি হলো? আপনার ঝুঁকি হয়ে গেল বিশ টাকা আর লাভের সম্ভাবনা মাত্র দশ টাকা। দেখুন মুহূর্তের মধ্যে একটা দারুণ ট্রেড কিভাবে একটা বাজে ট্রেডে পরিণত হলো। এবার আসি আমাদের দ্বিতীয় মানসিক দুর্বলতার কথায়, আর সেটা হলো অতিরিক্ত আত্মবিশ্বাস। বিশেষ করে পরপর কয়েকটা ট্রেডে লাভ করার পর এই ফাঁদে পা দেওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
অতিরিক্ত আত্মবিশ্বাস মানে হল নিজের ক্ষমতা বা তথ্যের ওপর প্রয়োজনের চেয়ে অনেক বেশি ভরসা করা। এর ফলে কি হয়? ট্রেডাররা ঠিকমতো রিসার্চ না করেই অনেক বড় ঝুঁকি নিয়ে ফেলে। একটা কথা মনে রাখা খুব জরুরি, আত্মবিশ্বাস আর অতিরিক্ত আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্যটা খুব সামান্য মনে হলেও এর ফলাফল কিন্তু মারাত্মক হতে পারে। এই পার্থক্যটা বোঝা কিন্তু খুবই জরুরি। দেখুন, আত্মবিশ্বাসের সাথে ট্রেড করা মানে হল আপনি গভীর রিসার্চ আর একটা সলিড প্ল্যানের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিচ্ছেন। আর অন্যদিকে অতিরিক্ত আত্মবিশ্বাসের বশে ট্রেড করা মানে হল শুধু অনুমানের ওপর ভরসা করে কোনো রকম প্রস্তুতি ছাড়াই বাজারে ঝাঁপিয়ে পড়া, যেমনটা অনেকেই বাজার খোলার সাথে সাথেই করে ফেলেন, কোনো অ্যানালিসিস ছাড়াই। আমাদের তৃতীয় মনস্তাত্ত্বিক বাধাটা হল লস অ্যাভার্সন বা ক্ষতির প্রতি আমাদের তীব্র ভয়। সত্যি বলতে কি, লাভ করার আনন্দের চেয়ে টাকা হারানোর কষ্টটা আমাদের অনেক বেশি পোড়ায়। সাইকোলজিস্টরা বলেন, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা লাভ করলে আমাদের যে আনন্দ হয়, ঠিক সেই একই পরিমাণ টাকা হারালে আমাদের কষ্ট হয় তার প্রায় দ্বিগুণ। আর এই মানসিকতাই কিন্তু আমাদের অনেক অযৌক্তিক ট্রেডিং সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই কথাটা বিষয়টাকে খুব ভালোভাবে তুলে ধরে। এক হাজার টাকা জেতার আনন্দে যতটা ভালো লাগে, এক হাজার টাকা হারানোর কষ্টটা তার চেয়ে অনেক বেশি। আর এই কারণে ট্রেডাররা কি করে? লসে থাকা শেয়ারগুলো ধরে বসে থাকে, এই আশায় যে দাম হয়তো আবার বাড়বে। কিন্তু অল্প লাভে থাকা শেয়ারগুলো খুব তাড়াতাড়ি বিক্রি করে দেয়, এই ভয়ে যে এই লাভটুকুও না আবার হারিয়ে যায়। চলুন এবার আমরা শেষ দুটো মানসিক দুর্বলতা নিয়ে কথা বলি, যেগুলো আবার একে অপরের সাথে বেশ জড়িত। এগুলো হলো অ্যাঙ্করিং বায়াস এবং হার্ড মেন্টালিটি। অ্যাঙ্কারিং বায়াস মানে হল কোনো একটা তথ্যের ওপর আমরা এতটাই নির্ভরশীল হয়ে পড়ি যে সেটাই আমাদের সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু হয়ে যায়। ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা সাধারণত কোনো একটা স্টকের আগের দাম হতে পারে, যা আমাদের বর্তমান সিদ্ধান্তকে ভুল পথে চালিত করে। ধরুন আপনি একটা স্টককে কিছুদিন আগে একশো টাকায় দেখেছিলেন। এই একশো টাকার সংখ্যাটা আপনার মাথায় একটা অ্যাঙ্কার বা নোঙরের মতো গেঁথে গেল। এখন স্টকটার দাম বেড়ে হয়েছে একশো বিশ টাকা। আপনার কি মনে হচ্ছে? সম্ভবত আপনার মনে হবে, আরে স্টকটা তো এখন দামি হয়ে গেছে। কিন্তু কেন এমন মনে হচ্ছে? কারণ আপনার মন অবচেতনভাবে ওই একশো টাকার অ্যাঙ্করের সাথেই তুলনা করছে। আপনি কিন্তু কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা বা এর আসল মূল্য নিয়ে ভাবছেন না, শুধু আগের দামের ভিত্তিতেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। আর আমাদের লিস্টের পঞ্চম দুর্বলতাটা হল হার্ড মেন্টালিটি, বা সোজা বাংলায় ভেড়ার পালের মতো আচরণ। মানে নিজের রিসার্চ বা অ্যানালাইসিসকে গুরুত্ব না দিয়ে সবাই যা করছে সেটাই চোখ বন্ধ করে তাড়া করার প্রবণতা। যেমন কোনো একটা নতুন আইপিও এলে কোনো কিছু না জেনেই সবাই মিলে সেটার দিকে ঝাঁপিয়ে পড়া। একটা কথা খুব ভালোভাবে মনে রাখা দরকার, যদি সবাই একই কাজ করে তাহলে তাদের ফলাফলও তো একই হবে, তাই না? আর শেয়ার বাজারে সাধারণের ভিড়টা কিন্তু দীর্ঘমেয়াদে খুব কমই লাভজনক হয়। আপনি যদি অন্যদের চেয়ে ভালো ফল করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওই ভিড়ের মানসিকতা থেকে বেরিয়ে এসে নিজের পথে চলতে হবে।
তাহলে এত আলোচনার পর প্রশ্ন হল, লাভজনক ট্রেডার হওয়ার আসল পথটা কি? একটা জিনিস তো পরিষ্কার, সফলতা কোনো গোপন স্ট্র্যাটেজিতে নেই, বরং নিজের মনকে নিয়ন্ত্রণে আনার মধ্যেই সেটা লুকিয়ে আছে। আসুন এক নজরে আরেকবার দেখে নিই সেই পাঁচটা মানসিক বাধা যা আমাদের পার করতে হবে। এক, সুযোগ হাতছাড়া হওয়ার ভয় বা এফওএমও। দুই, অতিরিক্ত আত্মবিশ্বাস। তিন, ক্ষতির প্রতি তীব্র ভয় বা লস অ্যাভার্সন। চার, অ্যাঙ্করিং, মানে একটা তথ্যের ওপর আটকে থাকা। আর পাঁচ, হার্ড মেন্টালিটি বা ভিড়ের পেছনে ছোটা। সুতরাং মূল কথা হলো এই মানসিক দুর্বলতাগুলোকে প্রথমে চেনা এবং তারপর সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টাই হলো একজন ধারাবাহিক লাভজনক ট্রেডার হয়ে ওঠার আসল রাস্তা। এর জন্য দরকার হবে মানসিক শৃঙ্খলা আর গভীর আত্মসচেতনতা। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, ট্রেডিংয়ে আপনার সবচেয়ে বড় প্রতিপক্ষ আসলে কে? বাজার, নাকি আপনার নিজেরই মন? যেদিন আপনি এই উত্তরটা মন থেকে খুঁজে পাবেন, সেদিন থেকেই দেখবেন আপনার ট্রেডিংয়ের যাত্রাটা এক নতুন দিকে মোড় নিয়েছে।